তুমি বোধহয় জানো না, অপেক্ষাতেও হতে পারে মানুষের মৃত্যু। আর কতকাল আমি তোমার অপেক্ষা করব? কতকাল অপেক্ষা করলে তোমার দেখা মিলবে? তুমি আমার চোখের সামনে আসো, তোমাকে বড্ড দেখতে ইচ্ছে করে আমার। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখতে চাই তোমাকে। কতকাল হয়ে গেল তোমার দেখা মিলে না, অগোচরে রয়ে গেছো তুমি, সামনে আসো না বহুদিন। দিন গেল, মাস গেল, আমি তোমায় দেখি না। কতকাল পেরিয়ে গেছে তোমায় শোনা হয় না। আমারও তো তোমায় শুনতে ইচ্ছে হয়। আমি তোমাকে শোনার অপেক্ষায় থাকি। কতখানি বদলে গেছো তুমি, কেমন যাচ্ছে আজ তোমার দিনকাল আমিহীন, সবই অজানা। কেমন চলছে সুর, কেমন চলছে কথা, কিছুই জানি না আমি। কতকাল তোমাকে বলা হয়নি ভালোবাসি। মনের সমস্ত ভালোবাসা যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে তোমাকে না বলাতে। আসো ফিরে, দাও দেখা, শোনাও কথা।